রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের বিজ্ঞান বইয়ের আমরা হচ্ছে তৃতীয় অধ্যায় রয়েছি। তো তৃতীয় অধ্যায় তোমাদের অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে। তো এটি হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে উনত্রিশ এবং তিরিশ নম্বর পৃষ্ঠা, ঠিক আছে? উনত্রিশ নম্বর পৃষ্ঠায় শূন্যস্থান পূরণ এবং সংক্ষিপ্ত প্রশ্ন কিছু দেওয়া আছে পাঁচটা, এবং একই সাথে তিরিশ নম্বর পৃষ্ঠায় বহু নির্বাচনী এবং দুইটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। তো সবগুলোর হচ্ছে আনসারগুলো আমরা দেখব। তো শুরুতে দেখো অনুশীলনী প্রশ্নের মধ্যে শূন্যস্থান পূরণ আগে দিতে হবে। তো এখানে মিষ্টি আলু একটি রূপান্তরিত মূল, এখানে কি হবে মূল। কাঁচা হলুদ একটি রূপান্তরিত কাণ্ড এবং ফণিম নশা একটি রূপান্তরিত কাণ্ড, এটিও কাণ্ড হবে। আচ্ছা, আনসারটাই দেখি দেখাচ্ছি তোমাদেরকে। এক নাম্বারটা হবে মূল, দুই নাম্বারটা হচ্ছে কাণ্ড, তিন নাম্বারটাও কাণ্ড। আর চার নাম্বারটা কি হবে? মূল থেকে পাতায় পানি পৌঁছানোর কাজ করে জাইলেম, জাইলেম হবে চার নাম্বারটা। পাতার প্রধান কাজ ডেশ করা, কি করা? খাদ্য তৈরি করা, ঠিক আছে? তো এই ছিল তোমাদের শূন্যস্থান পূরণ। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে এখানে তোমাদের পাঁচটি। তো গোল আলু মূল নয় কেন? তো গোল আলু মূল নয় কেন, এই অ্যান্সারটা হচ্ছে এভাবে দিবা যে গোল আলু আলুতে পর্ব পর্ব মধ্য শঙ্খপত্র এবং কাক্ষিক মুকুল থাকে, যা সাধারণত কাণ্ডের বৈশিষ্ট্য। তো গোল আলুর শঙ্খপত্রের কক্ষের গর্তের মতো আংশিক চোখ বলে অনুকূল ঋতুর চোখ হতে কাক্ষিক অর্থাৎ মুকুল বৃদ্ধি পেয়ে নতুন উদ্ভিদের সৃষ্টি করে। তো খাদ্য সঞ্চয়ের জন্য স্ফীতি হয়ে এরা গোলাকার এবং রূপ ধারণ করে, উল্লিখিত কারণে গোলালু মূল নয়, ঠিক আছে? এইটুকু ব্যাখ্যা করলে তোমার হয়ে যাবে। আচ্ছা, দুই নম্বরটা দেখো যে আচ্ছা ফণিমনসার দেহটি কাণ্ড না পাত্র? ফণিমনসার দেহটি কাণ্ড না পত্র ব্যাখ্যা করো। আচ্ছা, দুই নম্বরটা দেখো, তো ফণিমনসার দেহটি পাত্র না পত্র নয়, এটি একটি বায়বীয় কাণ্ড। কারণ ফণিমনসার বায়বীয় কাণ্ড যখন পরিবর্তিত হয়ে পাতার মতো চ্যাপ্টা ও সবুজ হয় তখন তাকে ফ্লাইলুকলিট বলে। এই পর্যন্ত লিখলেই তোমার কিন্তু হয়ে যাবে, অথবা তুমি একটু বেশি লিখতে পারো যে এদের পাতা কুড়ির অবস্থা জ্বরে যায় অথবা ছোট ছোট কাটায় পরিবর্তিত হয়। এই পর্যন্ত লিখবা তাহলেই হবে। সংক্ষিপ্ত প্রশ্ন একেবারে। তারপর দেখো তিন নম্বরটা, যে পাতা কি কি কারণে রূপান্তরিত হয়। তো আমরা তো জানি বিভিন্ন কারণে রূপান্তরিত হয়। পাতা বিশেষ কাজে সমাধা করার জন্য রূপান্তরিত হয়। যেমন একটা বার দিবা আকর্ষী বা আঁকড়ে ধরার জন্য, ঠিক আছে? এবং তারপর হচ্ছে আমরা দিব, তারপর দিব হচ্ছে খাদ্য সঞ্চয়ের জন্য এবং পতঙ্গ ফাঁদ তৈরির জন্য, প্রজননের জন্য এবং আত্মরক্ষার জন্য কণ্টকপত্র, ঠিক আছে? পাঁচটি দিলেই হবে, এত বেশি দেওয়ার দরকার নেই। আচ্ছা, পাঁচ নম্বরটা দেখো, মূল কি কি কারণে রূপান্তরিত হয়। এবার হচ্ছে মূল, পাতার পরে হচ্ছে মূল রূপান্তরিত হয় কি কি কারণে। এক নম্বর দিবা খাদ্য তৈরি, অঙ্কুশ প্রজনন বা আত্মরক্ষা এবং আরোহণ, ঠিক আছে? এই কারণে হচ্ছে রূপান্তরিত হয়। উদ্ভিদ জীবনে কাণ্ডের ভূমিকা অপরিসীম। উদ্ভিদ দেহে কাণ্ড বিভিন্ন কাজ করে, নিচে কাণ্ডের বিশেষ কাজগুলো উল্লেখ করা হলো। আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা, এটা চার নম্বর প্রশ্ন আমাদের, কাণ্ডের বিশেষ কাজগুলো কি কি? কাণ্ডের বিশেষ কাজগুলো যে চারটা, খাদ্য তৈরি করা, অঙ্কুশ প্রজনন এবং আত্মরক্ষা এবং আরোহণ, এই চারটা লিখে দিবা। আচ্ছা, তারপরে মূল কি কি কারণে রূপান্তরিত হয়, এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর প্রশ্ন। এই তিনটা দিবা, খাদ্য সঞ্চালনের জন্য, যান্ত্রিক ভারসাম্য রক্ষায় এবং কি শারীরিক বৃদ্ধি ও কার্য সম্পাদনের জন্য রূপান্তর, ঠিক আছে, এই তিনটা লিখে দিবা। এরপর দেখো আমাদের হচ্ছে বহু নির্বাচনী আছে এখানে কয়েকটা, চারটা প্রশ্ন। তো এক নম্বরটা দেওয়া আছে কোন উদ্ভিদটির অর্থাৎ মালাকৃতির মূল থাকে, তো আনসারটা হচ্ছে এই দিবা। প্রথমটা হচ্ছে আমাদের গ নাম্বার অর্থাৎ করলা দিবা। দুই নম্বর প্রশ্ন আনসারটা দিবা হচ্ছে খ নাম্বারটা। খ নাম্বার কি দেওয়া আছে? এক এবং তিন, ঠিক আছে, সুস্পষ্ট পর্ব পর্বত মধ্য থাকে, মাটির নিচে সমান্তরালভাবে থাকে, এক এবং তিন, খ নাম্বার আনসার দিবা। তো এরপরে হচ্ছে আমাদের দিবা হচ্ছে এই চিত্রটা দেখে, যে চিত্রটা দেখে আমাদের তিন এবং চার নং প্রশ্ন দিতে বলা হয়েছে। তো এম চিহ্নিত অংশটির কাজ হচ্ছে কি, এই যে এম চিহ্নিত, এই যেটা উপরের একটা পেঁয়াজের যে উপরের যে এটার কাজ কি, তো এটার কাজ হচ্ছে তোমাদের এক এবং দুই, খাদ্য হজম রাখা এবং কি অর্থাৎ কাক্ষিক মুকুলকে রক্ষা করা, এক এবং দুই, ক নাম্বারটা হবে। আর চার নাম্বার আনসারটা হবে উদ্ভিদের কোন অংশগুলো থেকে নতুন চারা সৃষ্টি হয়, এন উ, ঠিক আছে, এন উ, এই যে এন উ থেকে, তার মানে আনসারটা কি হবে খ নাম্বারটা। তো এরপরে দেখো আমাদের সৃজনশীল প্রশ্ন আছে, এই দেখতে পাচ্ছ একটা চিত্র, তাই না? এখানে বিভিন্ন ধরনের এক চিত্র দেওয়া আছে, এক্স, ওয়াই এবং জেড। তো বুলবুলি কি, আচ্ছা বুলবিল কি, বুলবুল কি আমরা যদি একটু দেখার চেষ্টা করি যে কোনো কোনো আরোহী উদ্ভিদের কাক্ষিক মূল মুকুল শাখায় পরিণত না হয়ে প্রচুর খাদ্য সঞ্চয় করে গোলাকার মাংসপিণ্ডের আকার ধারণ করে, তা একে বুলবিল বলে। এটাকে মুখস্থ করতে হবে। এবং খ নাম্বারটা কি বলছে, পাথরকুচি পাতার মাধ্যমে কিভাবে প্রজনন ঘটে। আচ্ছা, এটা দিবে পাথরকুচি পাতা এক ধরনের রূপান্তরিত পাতা, তো পাতার মাধ্যমে এরা প্রজনন সমাধান করে এবং পাথরকুচি উদ্ভিদ পাতার কিনা কিনারা থেকে অর্থাৎ কুড়ি গজায় এবং ধীরে ধীরে এসব কুড়ি থেকে নিচের দিকে এবং গুচ্ছ আচ্ছা গুচ্ছমূল তৈরি হয়। কোনো এক সময় গুচ্ছমূল মুক্ত হয়ে স্বাধীন উদ্ভিদ জন্ম দেয়। এভাবে পাথরকুচি পাতার মাধ্যমে প্রজনন ঘটে। এটুকু মুখস্থ করতে হবে। দেন হচ্ছে চিত্রে এক্স এর ব্যবহারিক দিক ব্যাখ্যা করে, যেটা ব্যবহারিক দিক ব্যাখ্যা করে এক্স এর এই চিত্রটা আর কি। উদ্ভিদের চিত্র এক্স হলো কি বনি বনিম্নস্থ পরিবর্তিত কাণ্ড আদা, তাই না? আদার কাণ্ড রাইজম জাতীয়, তো মাটির নিচে খাদ্য সঞ্চয় করে সমান্তরাল বা খারাপভাবে অবস্থান করে, তো এদের সুস্পষ্ট পর্ব বা পর্ব মধ্য থাকে। পর্ব হতে শঙ্খপত্র ও অস্থানিক মূল ও শঙ্খপত্রের কক্ষে কাক্ষিক মূল উৎপন্ন হয়। তো আদা ব্যবহৃত অংশ হলো কি রাইজম। তো রান্নার কাজে মশলা হিসেবে আদা প্রচুর ব্যবহার হয় বা আচার, চাটনি প্রভৃতি মুখোচর সামগ্রী খাদ্যে আদা ব্যবহৃত হয়। এটুকু দিলেই হবে, বেশি দেওয়ার দরকার নেই। আর গ নাম্বারটা দেখো যে ওয়াই এবং জেড, ওয়াই হচ্ছে এটা আর জেড হচ্ছে এটা, চিত্র এর বৈশিষ্ট্য তুলনামূলক আলোচনা করো।
তো চিত্রে ওয়াই হলো কি ভূনিম্ন অর্থাৎ ভূ আচ্ছা রূপান্তরিত কাণ্ড বা খাদ্য সঞ্চয় করে গোলাকার বা ডিমাকার হয়। অপরদিকে চিত্রে জেড হলো কি রূপান্তরিত অস্থানিক মূল বা ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করে স্ফুটিত হয় এবং বিভিন্ন আকার ধারণ করে। তো তারপরে হচ্ছে দিবা, তারপরে যে চিত্র ওয়াই থেকে মূল উৎপাদন হয় না, অপরদিকে জেড থেকে অর্থাৎ কন্দাল মূল উৎপাদন হয়। চিত্রে ওয়াই কাণ্ডের শাখা রূপান্তরিত হয়, চিত্রে জেডের অস্থানিক মূল রূপান্তরিত হয়। তো আমাদের আনসারটা হয়ে গেল। এরপরে হচ্ছে আমরা একত্রিশ নম্বর পৃষ্ঠায় আরেকটি সৃজনশীল দেওয়া আছে, এখানেও তিনটা চিত্র দেওয়া আছে। এটা হচ্ছে এম, এটা হচ্ছে আর, এটা হচ্ছে কি এন, তাই না? বিভিন্ন ধরনের চিত্র দেখতে পাচ্ছ। এখন বলছে যে অফসেট কি, অফসেট কি আমরা যদি একটু দেখার চেষ্টা করি। তো কোনো কোনো জলজ উদ্ভিদের পর্ব মধ্যগুলো ছোট মোটা হওয়ার জন্য কাণ্ডকে গর্ভাকৃতি দেখায়, এগুলোকে অফসেট বলে। খ নাম্বার, কলসি উদ্ভিদের পতঙ্গ ফাঁদ বলা হয় কেন, ব্যাখ্যা করো। কলসি উদ্ভিদকে এক ধরনের অর্থাৎ লতানো গাছ ও জাজি নামক জলজ উদ্ভিদের পাতা রূপান্তরিত হয়ে কলসি বা থলের ন্যায় রূপ ধারণ করে। এর মধ্যে পোকামাকড় ঢুকলে কলসির ডাকনাটি বন্ধ হয়ে যায়, পরে গাছ তার দেহ থেকে রস শুষে নেয়। এ কারণে কলসি উদ্ভিদকে পতঙ্গ ফাঁদ বলা। এখন দেখো গ নাম্বারটা, প্রথম চিত্রে মানে যে এম নাম্বার চিত্রে চিহ্নিত অংশের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। ঠিক আছে, চিহ্নিত অংশ মানে যেগুলো আর কি, এটা হচ্ছে ব্যাখ্যা করতে বলছে। তো উদ্ভিদকে প্রথম চিত্রে এম চিহ্নিত অংশটি দ্বারা অর্থাৎ শ্বাসমূলকে দেখানো হয়েছে। তো নিচে এর পর্যন্ত ব্যাখ্যা করা হলো। তো আমরা জানি সমুদ্র উপকূলের মাটি সবসময় লবণাক্ত ও কর্দমুক্ত থাকে, এ কারণে মাটিতে অক্সিজেনের মাত্রা কমে যায় এবং ফলস্বরূপ ফলের মূলের শ্বসন বিঘ্নিত বিঘ্নিত হয়। তাই এই অঞ্চলের উদ্ভিদের মাটির প্রধান মূল হতে হতে কিছু শাখামূল মাটি ভেদ করে খারাপভাবে উপরে উঠে আসে। এসব মূলের অগ্রভাগে অসংখ্য সূক্ষ্ম ছিদ্র থাকে, তো সেগুলোকে শ্বাসছিদ্র বলে এবং পরিবেশের সঙ্গে শ্বাসবায়ুর বিনিময় ঘটিয়ে মূলের শোষণে সাহায্য করাই এর প্রধান কাজ। ঠিক আছে, এটুকু হচ্ছে তুমি তোমার মতো করে ব্যাখ্যা করে দেবে, এটুকু এটুকু দিলেই হবে। এরপরে দেখো আর ও এন উদ্ভিদ দুটির তুলনামূলক আলোচনা করা, এটা আর এটার আলোচনা করতে বলা হয়েছে এই চিত্র দুটার আর কি মূলত। তো তুমি লিখবা যে চিত্র আর একটি পরজীবী উদ্ভিদ, তো এসব উদ্ভিদের ক্লোরোফিল থাকে না, তাই খাদ্যের জন্য আশ্রয়দাতা উদ্ভিদের দেহে বিশেষ ধরনের মূল প্রবেশ করিয়া থাকে। এই মূলগুলো এবং শোষক মূল বলে। এই মূলের মাধ্যমে পরজীবী উদ্ভিদটি আশ্রয়দাতা উদ্ভিদ থেকে খাদ্য বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় দ্রব্য শোষণ করে বেঁচে থাকে, যেমন স্বর্ণলতা। আর পক্ষান্তরে এন একটি পরাশ্রয়ী উদ্ভিদ, পরাশ্রয়ী উদ্ভিদের দু ধরনের অস্থানিক মূল দেখা যায়। এক প্রকার মূল দিয়ে উদ্ভিদ আশ্রয়দাতা উদ্ভিদকে আঁকড়ে ধরে রাখে, অপর প্রকার মূলগুলো উদ্ভিদ দেহকে উৎপন্ন হয়ে বাতাসে ঝুলে থাকে। শেষ, এই পর্যন্ত দিলেই হবে, এত বেশি লেখার দরকার নেই বা পড়ার দরকার নেই। তো এই ছিল আজকে ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা চতুর্থ অধ্যায় থেকে শুরু করবো শ্বসন থেকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।